প্রিয় দেশবাসী, আমি মাঝে মধ্যে ব্যারিস্টার নিঝুম মজুমদারের বিভিন্ন আলোচনা শুনে থাকি। ব্যারিস্টার নিঝুম মজুমদার তিনি সংবিধান পড়েছেন। আপনারা যারা সুশীল সমাজ, অনেকেই বাংলাদেশ সংবিধান পড়েছেন। তো উনি বললেন, সংবিধানের প্রথমেই লেখা আছে ৭১ সনের ২৬শে মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছেন। তারপর আরো অন্য অন্য বিষয় লেখা আছে। আমার কথা হইল, বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনায় এসেছেন, তারপর এরশাদ সাহেব এসেছেন, তারপর বেগম খালেদা জিয়া এসেছেন। কিন্তু কেউই তো এই সংবিধানের প্রথম যে লাইনটা তারা বদলান নাই, অথবা সেখানে লেখেন নাই রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। তাহলে পরবর্তীতে এই জিয়াউর রহমানকে যারা ঘোষক হিসাবে নিয়ে এসেছেন, তারপর থেকেই তো এই বিতর্কর সৃষ্টি। আমি বলতে চাই, তাহলে সংবিধান তো বর্তমানে কেউই মানেন না। সংবিধানে যা কিছু আছে, যারা এখন মুক্তিযুদ্ধের পক্ষে দাবি করেন, তারাই তো সংবিধান মানেন না। তাহলে এই দেশের যে মূল সমস্যা, এটার সমাধানও কে করবে? তারপর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট কে বানাইল? যেমন উদাহরণস্বরূপ আমি কয়েকটা পয়েন্ট তুলে ধরি।
বিচারপতির বয়স বাড়ানো হয়েছে, তা বিএনপি করেছে, এটা নিয়ে আন্দোলন হয়েছে। তারপর 21শে গ্রেনেড হামলা হয়েছে শেখ হাসিনার উপরে। তারপর আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছে, কিবরিয়া সাহেবকে গ্রেনেড হামলা করা হয়েছে, যারাই করুক। কিন্তু এইসবের তো সঠিক তদন্ত এবং বিচার হয় নাই। এইভাবে শেখ হাসিনাকে বিভিন্ন সময় হত্যা করার চেষ্টা করা হয়েছে। তাহলে এই ফ্যাসিস্ট বানানোর পিছনের কারিগর কে, এটা তো আপনারা জানেন। বিগত 17 বছরের শাসন আমলে বাংলাদেশের যে জনগোষ্ঠী বিভিন্ন ভাতা, বিভিন্ন সহযোগিতা এবং উন্নয়ন হয়েছে। তারপরও একটা পক্ষ তারা সন্তুষ্ট নয় যে হাসিনা দিনের ভোট রাতে করেছে। তো সব মিলিয়ে আমরা মেনে নিলাম হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে অথবা ওনাকে জোরপূর্বকই দেশ থেকে ইন্ডিয়া নেওয়া হয়েছে। তো পরবর্তীতে যেই ইউনূস সরকার আসলো ক্ষমতায়, ইউনূস সরকার আসার পর এই বাংলাদেশের মানুষ কি সঠিক বিচার, সঠিক শাসন পেয়েছে? বরং মব সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগের বাড়িঘর জ্বালাইয়া দেওয়া হয়েছে, 32 নাম্বার ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু ইউনূস সরকার কি করলেন? তারা কি মব ঠেকাতে পারছেন? যারা এইসব ঘটনা করছে তাদেরকে কি বিচারের আওতায় আনা হয়েছে?
হয় নাই। তারপর 21শে গ্রেনেড হামলায় যারা আসামি ছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। তাহলে এই 21শে গ্রেনেড হামলা কারা করলো? এর বিচার তো সরকার করবে। যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে খুঁজে বার করার দায়িত্ব সরকারের। তো শুধু বলা হয় আওয়ামী লীগের শাসন আমল খারাপ ছিল। এই খারাপ হওয়ার জন্য এদেরকে এই পথে নিল কে? বঙ্গবন্ধুকে বলা হয়েছে বঙ্গবন্ধু মানুষ না শয়তান। বাংলাদেশের সংবিধানে যা লেখা আছে তা বিতর্কিত কে করেছে? যে করেছে অবশ্যই তা বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে আছে। তাহলে এই বিতর্কিত সৃষ্টি যারা করছে তাদেরকে কি আইনের আওতায় আনা যায় না? আর আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচন নামমাত্র নির্বাচন হবে। অনেক ভোটার ভোটার দিবে কি না সেটাও একটা বিষয়। তার কারণ 14 দল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অনেকেই হয়তো নির্বাচন তারা যাবে না এবং যাওয়ার সুযোগও নাই। এমতো অবস্থায় কি আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ সঠিক শাসন, জনগণের বিচার ব্যবস্থা, জনগণের অধিকার কি ফিরে পাবে? আপনারা যদি জনগণের নাগরিক অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা না করতে পারেন, তাহলে আগামী তো আবারও মানুষ মাঠে নামবে, আন্দোলন করবে। তো দেখা যাক আগামী 12ই ফেব্রুয়ারি কত পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যায়। আমরা এই অপেক্ষায় আছি। ধন্যবাদ।